তো নমস্কার, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আমরা তো এখন ইন্ডিয়াতে আছি, তো কিসের জন্য আসছি? তো আসছিল চিকিৎসার জন্য। তো সেখানে আমরা আমাদের ডক্টর দেখানো হয়ে গেছে কলকাতায়। তো আমরা হাওড়া স্টেশন থেকে এখন আমরা আসছি এলো নদিয়া জেলা সমুদ্রঘাট। সমুদ্রঘাট আসছি এক দাদার বাসায়। তো আমরা এখন এই স্টেশনে মানে অপেক্ষা করতেছি, দাদা আসবে, আইসা আমাদের নিয়ে যাবে। তো দেখবেন যে কি কি দেখেন। এই কদিন আমি ভিডিও বানাতে পারি নাই, কারণ ডাক্তার দেখানোর জন্য অনেক মানে এই প্রথম আসছি তো অত একটাই করতে পারি নাই, তো ভিডিওটা বানাতে পারি নাই। তো আজকে থেকে আমি ভিডিওটাই করলাম। আমি পনেরো তারিখে আসছি। তো দেখেন, তো এই যে প্রচুর বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি হচ্ছে সকাল থেকেই, অনেক বৃষ্টি হচ্ছে আজকে। দেখেন এই যে এখানে স্টেশনে পাপড়ি বসে আছে। পাপড়ি, হ্যাঁ পাপড়ি, কেমন লাগতেছে তোমার? ভালো লাগতেছে? ওগুলা কি? তো পাপড়ি অনেক ক্লান্ত। তো এই কয়দিনের মানে ঘোরাঘুরিতে পাপড়ি প্রচন্ড পরিমাণে ক্লান্ত হয়ে গেছে। ওদিকে যাও কেন তুমি?
বাপরে, পাপড়ি বৃষ্টিতে হাঁটতাছে। আমরা এখান থেকে মাছ কিনলাম, এর চাইতে বড় মাছ আর এখানে নাই। দাদাই ভিজে একবারে হয়ে গেছে। এই মাছ
ভিডিও বানানো
এখানে ফলের দোকান, শান্তদা এখানে খাসির মাংস নিয়েছি, ইলিশ মাছ আর হইতেছে চেলা মাছ, আপনাদের বাসায় নিয়ে দেখাবো। আর এখান থেকে সামনে মিষ্টি দোকান থেকে পরোটা আর মিষ্টি নিছি পিস হিসাবে দশ টাকা করে। বন্ধুরা দেখতে থাকুন, ইন্ডিয়া আমরা এসে বাজার করলাম নাকি সমুদ্রগড় বাজার।
সমুদ্র কর বাজার।
দাদা কু
তো ইন্ডিয়ান বাজার এইভাবে করতে হয়।
অনেক বৃষ্টি আজকে। এই যে দাদা আমাদের চলে আসছে। দাদা পলিটিং নিয়েছো? চলো। এখানে শসা আছে, সব ক্ষেতের শসা, সিঙ্গারা, পেঁয়াজি, আর এটা হচ্ছে কাঁচা বাজার।
কাঁচা বাজার, এই যে কাঁচা বাজার, এটা হচ্ছে সমুদ্রের কাঁচা বাজার।
হুম, বৃষ্টিতে রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ, নাইলে মোটামুটি এই জায়গাটা খুব ভালোই থাকে শুকনা হইলে, কিন্তু তারপরও যতটুকু ভালো থাকা দরকার। এই যে আদা, এই যে আদা বেচতেছে এই ফল দোকান।
লেবু নিয়ে যাবেন, লেবু ছোট দোকান নেই।
এই সামনে সমুদ্রগড় রেল স্টেশনের পাশে বাজারটা, দাদারা এখানে বাজার করে। যে দাদা এখানে আসছি, শান্তদার বড় ভাই। হ্যাঁ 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 হ্যাঁ, ধইনা পাতা হলে সবচেয়ে ভালো হবে। এই যে শান্তদায় লেবু আর ধইনা পাতা কিনতেছে। আবার বৃষ্টি হওয়ার সম্ভাবনা। অনেক পুরনো একটা বট গাছ, এই বট গাছের নিচে অনেক লোকের দোকান। এটা সমুদ্রগড় বাজার, সমুদ্রগড়।
তো এই যে দেখেন দাদার বাড়ি আসলাম, দাদার বাড়ি আইসা সকালে নাস্তা টাস্তা করছি। এখন দাদা আমাদের জাম্বুরা পেড়ে খাওয়াচ্ছে। এই যে জাম্বুরা পারতেছে, এই যে দাদা জাম্বুরা পারলো। এই যে পাপড়ির হাতে একটা, অনেক জাম্বুরা আছে তো, অনেক গাছ ভরা,
এই তুই একটা দাও,
এত পারতে বনি।
আমারটা সব থেকে বেশি
এই দেখেন কতগুলা জাম্বুরা পাড়াইছে। এগুলা যদি তনুরা দেখতো এই গাছ, তনু অদরা হক পাগল হয়ে যাইতো গায়ে।
তাই এই দুই গাছ আম ধরে কত আম ধরে, দুই গাছ
একবার এই যে দাদের লাগে গেছিলাম না, সন্ধ্যা প্রিয়
হুম
আম ধরে কত আম পারে কত
মাসি আসছিল, জাম্বুরা দেখে প্রিয় মাসিও যেত, জাম্বুরা গাছ দেখছে,
মানে কাটি গে কাটা কাট
হুম হ্যাঁ চলেন,
এই সব জাম্বুরা গাছ এনেছে।
কাটুন কি দিয়ে আয় পাপড়ি আয়, পাপড়ি নিয়ে আয়।
আইতাছি বাড়ি নামছে
আস্তে আস্তে যাও। আমার কাছে একটা দাও পাপড়ি, আমার কাছে একটা দিবা? হ্যাঁ তুমি নিবা?
ছুরি আছে, এটা কাটি। হ্যাঁ
ভাই জাম্বুরা কাটতেছে।
গুলি গুলি করে গুলি গুলি
পাপড়ি সাইড।
আয় দেখবি, আয় দেখবি না, হ্যাঁ এই জায়গায় দেখেছিস তুই?
এই যে আমাদের দিদি এখানে মশলা বাটতেছে দুপুরে রান্নার জন্য, আর ভাগ্নি মাছ মাংস ধুইতেছে, যে খাসির মাংস। আবার বৃষ্টি এসে পড়ছে দেখেন, আজকে আর বৃষ্টি থামার নাম নাই।
আমরা এখন জাম্বুরা মাখা খাবো। এই যে জাম্বুরা, নাও শান্তদা, শান্তদা খাও, নাও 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 নাও, ইয়ে নাও,
কি আমি খাও না, আমি খাও না।
আর দাদা নেন, নাও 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 নাও।
ভালো তামসার জিনিস আরাম।
তো ওই যে নদিয়া জেলাতে ঝোলন যাত্রা উৎসব হচ্ছে, এই ঝোলন যাত্রার উৎসবে আমরা সবাই আসছি ঘুরতে, কিন্তু হঠাৎ করে বৃষ্টি নেমে গেছে। বৃষ্টি নামার কারণে আমরা গাড়ি থেকে নামতে পারি নাই, টোটো টোটোতে উঠছি, টোটো থেকে আমরা নামতে পারি নাই। তো এই যে টোটো দিয়ে আমরা দেখাচ্ছি আপনাদের, তো আপনারাও দেখেন, আমাদের সাথে থাকেন। তো আরো কি কি দেখাতে পারি সঠিক জানি না। তো বৃষ্টি নেমে গেছে তো, আর আমরাই আসলাম, এসে আমরা এখনো নামতে পারি নাই বৃষ্টির কারণে। তো এখানে খুব ভালো উৎসব হয় নদিয়া জেলাতে। তো এই যে এইখানে একটা গেট, মানে এই দিকে একটা হচ্ছে উৎসব, ঝুলন যাত্রা উৎসব। তো এইখানে একটা সাউন্ড হচ্ছে, আপনারা এটা কিছু মনে করবেন না। তো মাইকে সাউন্ডটা হচ্ছে, দেখেন অনেক লোক আছে এখানে। তো আজকে ঝুলন যাত্রার তৃতীয় দিন।
আগত দর্শনার্থীদের জানাচ্ছি ধোবা স্বাধীন সংঘের পক্ষ থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে ভগবান শ্রী শ্রী রাধাকৃষ্ণের ঝুলন যাত্রার তৃতীয় দিন। আবির্ভাব। কেমন লাগছে দাদা? কেমন লাগছে? এটা খুব সুন্দর না? শান্তদা কিরকম লাগলো? তোমার জীবনে এই প্রথম না?
আমার এই প্রথম ইন্ডিয়া এবং এই অনুষ্ঠান।